মনে হচ্ছে যেন কোমর আর হাঁটুর মাঝখানে কোনো এক অদৃশ্য শক্তি আটকে আছে। যখন ছেলেটা এক পা তুলে অদ্ভুত ভঙ্গি করছে, ভাই, তুমি কি নাচের ফাঁকে মশা মারার জন্য পজিশন নিচ্ছ, নাকি মনে হচ্ছে তোমার পায়ের নিচে কিছু একটা আটকে গেছে যেটা তুমি তোলার চেষ্টা করছো? যখন মেয়েটা অদ্ভুতভাবে হাসছে, তোমার হাসি দেখে মনে হচ্ছে তুমি এই ডান্সটা দেখে নিজেই অবাক, যেন ভাবছো এই আমি কি করছি। যখন দুজনেই হাসাহাসি করছে, তোমরা দুজন কি একই কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলে, নাকি এই আজব ডান্সের আবিষ্কার তোমাদেরই? মনে হচ্ছে এই ডান্সটা তোমরা শুধু নিজেরাই দেখবে, অন্য কেউ দেখলে অজ্ঞান হয়ে যাবে। ভিডিও শেষে যখন অন্য ক্লিপগুলো আসে, আরে ভাই, শেষে এসে বুঝলাম ভিডিওটা আসলে একটা বিজ্ঞাপন। যদি আপনার বাড়িতে ভূত প্রেত থাকে তাহলে এই ডান্সটা চালান, ওরা ভয়ে পালাবে। সব শেষে। যাই হোক, এই ডান্সটা দেখে আমার চোখে জল চলে এসেছে হাসতে হাসতে। তোমরা চালিয়ে যাও, পরের বার দেখব তোমরা আরও কি কি নতুন ডান্স আবিষ্কার করো।